নমস্কার বন্ধুরা, সুস্বাগত আমার চ্যানেলে সবাইকে। তো আজকে দেখো এই ধরনের হাতা কাটিং করব, সেই জন্য একটা অস্তরের কাপড় আর মেন কাপড় নিয়েছি।
তো দেখো বন্ধুরা, আমাদের হাতা তৈরি হবে ছয় ইঞ্চি, সেজন্য সাত ইঞ্চি মতন চওড়া আছে। আর ওপর দিক থেকে দেখো অনেকটাই লম্বা রেখেছি, যেমন এখানে আছে সাড়ে ষোলো মতন আছে। তো এরপরে নিচের দিক থেকে যতটা পরিমাণে হাতা রেডি হবে তার থেকেও এক্সট্রা কাপড় এখানে নিতে হবে। যেমন এখানে দেখো আমাদের হাতা রেডি হবে এখানে সাড়ে সাত, সাত থেকে এক দুই আড়াই ইঞ্চি অথবা তিন ইঞ্চিতে আমি একটা ডাউন দেবো, ঠিক আছে। এখান থেকে দেড় ইঞ্চি ওপরে সেলাই মার্জিন রাখার পর এখান থেকে মেপে নেব কত দূরে, আট সাড়ে আট আমাদের মোহরা আছে, মানে সাড়ে আট মানে মোহরা আছে সতেরো, তাকে দুই দিয়ে ভাগ করার পর সাড়ে আট হয়। তো সেই হিসাবে আমি দুই সুত বেশি নেব, ঠিক আছে। এবার এখান থেকে এটার মাপটা মেপে নেব কত হচ্ছে, দশ থেকে কিছু পয়েন্ট কম হচ্ছে, তো সেটা এখানে দাগটা টেনে নেব। এরকমভাবে দাগটা আমি টেনে নেব। তো এখানে আমাদের মেন হাতের শেপটা দেওয়া হবে। তো দেখো কেমন করে দিচ্ছি, এটা হয়ে গেল হাতের শেপ। এরপরে আমাদের যে কুচি পাটটা হবে সেটার জন্য যতটা কাপড় রেখেছি ততটা কাপড়ে দাগ দেব। তো এক ইঞ্চি এক ইঞ্চি করে দাগ দেব, কিছুটা বেশি বা কম হলে কোনো ব্যাপার না, ঠিক আছে। এরকমভাবে এক ইঞ্চি এক ইঞ্চি করে দাগ দেওয়ার পর এরকম করে প্লেটগুলো করতে হবে। প্লেটগুলো করার সময় দেখে দেখিয়ে দেবো। এখন যে পোর্শনটা আমি কাটছি সেটা তোমরা দেখে নাও। তো হাতের
আর এদিকে দেখো জয়েন্ট সাইড আছে, সেই পোর্শনটাও কেটে নেব। তো পুরোটাই আমার কাটা হয়ে গেছে। এরপর তোমরা ভালো করে বুঝে নাও, অস্তরের মধ্যে আমি বুঝিয়ে দিচ্ছি।
তো প্রথমে মিডিলটা বার করে নেব, তারপরে এদিকে যেমন ছ এক ইঞ্চি বরাবর ছটা দাগ দিয়েছি, এরকমভাবে এ পাটেও ছটা দাগ দেবো যাতে প্লেটগুলো দুদিকে সমান হয় সেই জন্য। আমার প্লেটের চওড়া এক ইঞ্চি করে আছে, তোমরা যদি আরও বেশি মোটা রাখতে চাও সেই অনুযায়ী ওপরে কাপড়টা বেশি রাখতে হবে। তিনটে করে প্লেট হয়েছে আমার। আর এরপর মেন কাপড় আর অস্তরের কাপড় সেলাই করে নেব। মেন কাপড়ের সোজা দিকে অস্তরের কাপড়টা রেখে আমি পুরোটাতে সেলাই চালিয়ে দেব। তারপর দেখো একটা চাপ সেলাই দেব, পুরোটাতে চাপ সেলাই দিয়ে দেব। তো এই কাপড়টা অনেকটাই মোটা, কাপড়টা যদি একটু পাতলা হতো বা নরম হতো তাহলে আরও ভালো হতো হাতের ডিজাইনটা। এরপরে আমার যাতে মেন কাপড়টা আর অস্তরের কাপড়টা অ্যাটাচ করার জন্য পুরোটাতে একটা সেলাই দেবো। এরপর এক ইঞ্চি করে করে দাগগুলো টেনে নেব আর প্লেটগুলো দেব, তারপরে আলপিন এঁটে নেব। একদিকে আর একদিকের পাটটাও এরকম করে করে আলপিন এঁটে নেব। আর একটু মতন সেলাই করতে হবে, সামান্যটুকু সেলাই করতে হবে।
তারপরে এখানে দেখো একটা বোতাম লাগিয়ে দেবো। তোমরা চাইলে অন্য ডিজাইনের বোতাম বা কাপড়ের তৈরি বোতাম যেটা তোমাদের কাছে থাকবে সেটা তোমরা দিতে পারো, যা দেবে তাই ভালো লাগবে। এরপর এই পার্টগুলো এদিকে করে পরে দেখো পুঁথির সাহায্যে সেলাই করে নিচ্ছি। এটা নিচের দিকটা, ওপর দিকটাও আমি সেলাই করব। তো ওপর দিকটা আমি শুধুমাত্র মেশিন সেলাই চালিয়ে দেবো, নিচের দিকটায় শুধু পুঁথির দিকেই সেলাই করছি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে?
আর ভিডিও যদি ভালো লাগে তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার করে পাশে থাকবে। Thank you. তো ওপর দিকটা দেখো এরকমভাবে আমি মেশিন সেলাই চালিয়ে দিলে আমার হাতার ডিজাইন রেডি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। Thank you.